পাইনি। এই বিশাল পৃথিবীর কোথাও আমার অস্তিত্ব খুঁজে পাইনি। সেই এক পা দুপা করে নেমেছিলাম অস্তিত্বের সন্ধানে, বেঁচে থাকার লড়াইয়ে। অনেক পড়াশোনা করেও দেখেছি, অনেক খেলাধুলা করেও দেখেছি, পরীক্ষায় ভালো মার্কসও পেয়েছি। এই শহরে খালি পকেটেও ঘুরেছি, আবার অনেক টাকাও উড়িয়েছি, অনেক বেকার সময়ও কাটিয়েছি, আবার রাত দিন কাজ করেও দেখেছি, অনেক উন্নতিও করেছি, ঘুষ খেয়েছি, সুদ খেয়েছি, হিংসা করেছি, গীবত করেছি, নিজের স্বার্থে সব করেছি, নারী, গাড়ি, বাড়ি সব। অবশেষে সবকিছুর বিনিময়ে নিজেকেই খুঁজেছি, কিন্তু পাইনি, না টাকায়, না সাফল্য, না কোনো সম্পর্কে। এই বিশাল পৃথিবীর কোথাও আমার অস্তিত্ব ছিল না। যেখানে খুঁজেছি সেখানে আমি ছিলামই না। আমি ছিলাম mohamaya য়, ছিলাম ভুল লোকদের মাঝে, ভুল জীবন আদর্শ নিয়ে। আর অবশেষে তখনই বুঝলাম আমার প্রভুর কাছে প্রত্যাবর্তন ছাড়া আর কোনো পথ নেই আমার।